আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আমি রয়েছি আজকে ঢাকা কাওরান বাজার আলুর পাইকারি আড়তে। জনস্বার্থে কিন্তু সকলে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আজকের ভিডিওতে ঢাকা কারওয়ান বাজার কত করে আলু বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে আপডেটের যে দাম দর জানাবো। তো সবাই চলুন আগে আমরা বাজারটা একটু ঘুরে আসি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা কারওয়ান বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি আলু নামছে। বাইরে অনেকগুলো ট্রাক কিন্তু রয়েছে। তো রাত যত গভীর হয় ততই কিন্তু ট্রাক আনলোড হলে এই আড়তগুলো কানায় কানায় কিন্তু পূর্ণ হয়ে যায় আলুতে। দেখতে পাচ্ছেন জিয়া মামার আড়ত, জিয়া মামা এখন আজকে আসে নাই। তো বর্তমানে কিন্তু এভেলেবেল ঢাকা কারওয়ান বাজারে আলু রয়েছে বিক্রমপুরের, যেটা মুন্সিগঞ্জের আলু আর কি, আর বগুড়ার আলু রয়েছে। তো আমি যদি আপনাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আলু নামছে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বগুড়ার লাল আলু। তো এই লাল আলুটা আজকে ঢাকা কারওয়ান বাজার বিক্রি হচ্ছে 46 থেকে 47 টাকা। আর এছাড়াও আপনারা জানেন যে বগুড়ার সাদা আলু রয়েছে। তো বগুড়ার এই সাদা আলুটা কিন্তু আজকের বাজারে ঢাকা কারওয়ান বাজার বিক্রি হচ্ছে 48 টাকা করে, 47 থেকে 48 আপনার ক্যাটাগরি অনুযায়ী। আপনারা জানেন যে আলুর সাইজ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হয়ে থাকে। আর এছাড়াও আমি যদি দেখাই, এদিকে অনেকগুলো আলু রয়েছে কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখতে পাচ্ছেন যে বগুড়ার সাদা আলু। এই বগুড়ার আলুগুলো কিন্তু, সাদা আলুগুলো আজকের বাজারে 47 থেকে 48 টাকা করে কিন্তু ঢাকা কারওয়ান বাজার বিক্রি হচ্ছে। আর এছাড়া আপনারা জানেন যে বর্তমান বাজারে মুন্সিগঞ্জের আলু কিন্তু রয়েছে। তো এই মুন্সিগঞ্জের এই আলুগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে 43 থেকে 44 টাকা করে। তো আপনারা জানেন মুন্সিগঞ্জের আলুটা নর্মালি বগুড়ার আলু থেকে একটু ছোট হয়ে থাকে, তো সেজন্য দামটা একটু কম হয়ে থাকে। আর এমনিতেও আপনারা জানেন যে বগুড়া এবং মুন্সিগঞ্জের আলুর মধ্যে স্বাদেরও একটা তফাৎ রয়েছে। সবচেয়ে বেশি জনপ্রিয় বগুড়ার আলু। তো মুন্সিগঞ্জের আলুটা বগুড়ার আলুর তুলনায় কিন্তু জনপ্রিয়তা কম, এজন্য দামটাও কম হয়ে থাকে। এদিকে এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে মুন্সিগঞ্জের আলু। আজকের বাজারে এগুলো কিন্তু 43-44 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। আগে থেকে আলুর দাম কিছুটা, সামান্য কিছু দাম কমেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করব সামনের দিনগুলোতেও কিন্তু আলুর দাম এভাবে কমতে থাকবে। আস্তে আস্তে কিন্তু বাজারে ট্রাক থেকে আনলোড হচ্ছে আলু, এই যে দেখতে পাচ্ছেন। একটু পরে কিন্তু আলু আলহামদুলিল্লাহ পুরো বাজার ভরে যাবে।
তো যারা যারা অবশ্যই ভিডিওটি দেখেছেন, তারা জনস্বার্থে কিন্তু ভিডিওটি শেয়ার করে সকলকে বর্তমান আপডেটেড যে আলুর দাম দর সেটা দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে বাজারে আলুর আমদানি মোটামুটি চোখে পড়ার মতোই। আমরা আশা করব যে ইনশাল্লাহ এই সময় ইন্ডিয়ান আলু না হলেও আমাদের দেশি যে আলু স্টকে রয়েছে, এই আলু দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাজার পরিচালনা করতে পারবো। অথবা আমরা যদি বলতে যাই যে বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই আলুতে বাজার অনেকটাই নিয়ন্ত্রণ থাকবে। তো আশা করি আসলে আপনারা সবাই জানেন যে দ্রব্যমূল্যের দাম আস্তে আস্তে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। সেই অনুযায়ী আলু, পেঁয়াজ এগুলোর দামও কিন্তু বাড়ছে। তবে যে অনুপাতে বাড়ছে সেটা একটু বেশিই বাড়ছে, যেটা আমাদের যারা আমরা মধ্যবিত্ত রয়েছে আমাদের কিন্তু অনেক আসলে চাপ পড়ে যায় আমাদের উপরে। তো যাই হোক, আশা করি ইনশাল্লাহ সামনের দিনগুলোতে নতুন সরকার কৃষকদেরকে প্রণোদনা দিবে বা কৃষকদেরকে আলু চাষ বা পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ করবে। ইনশাল্লাহ সামনের দিকে আশা করি আমরা আরও দাম কমবে। বিশেষ করে বাজার সিন্ডিকেট যতদিন না ভাঙতে পারবে ততদিন কিন্তু আসলে এই আলু পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ করা যাবে না। যতই আপনি চাষ করেন, যতই আপনি কৃষকদেরকে সহায়তা করেন, বিশেষ করে ব্যবসায়ীদের একটা মহল কিন্তু এই আলু পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ করে সিন্ডিকেটের মাধ্যমে, যেটা সারা বাংলাদেশের সবগুলো উপজেলা পর্যায়ে মানুষের উপর প্রভাব পড়ে। যাই হোক, আল্লাহ এই সমস্ত খারাপ ব্যবসায়ীদের বিচার করুক, আল্লাহর কাছে এই বিচারটা দিলাম, কারণ তাদের জন্যই কিন্তু অনেক গরিব মানুষ ঠিকঠাক মতো খেতে পর্যন্ত পায় না। বাংলাদেশে এমনও জায়গা আছে এখনো কিন্তু 200-300 টাকায় রোজ কাজ করে। তো যাই হোক, আমরা আশা রাখবো সামনের দিনগুলোতে ইনশাল্লাহ বাংলাদেশ ভালোভাবে চলবে, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকবে।